দেখো সে কিন্তু অনেক ভালো কণ্ঠ না কিন্তু সে আসছে একটা সময় সে শিল্পী হয়ে যাবে সবাই জোরে বলেন মাশাল আরো জোরে মাশাল্লাহ তাকে পঞ্চাশ টাকা পুরস্কার দেওয়া হলো যাকে দেখে মনে হয় যে বাচ্চাটা অনেক শিখতেছে হ্যাঁ সত্যই বাচ্চাটা অনেক শিখতেছে আলহামদুলিল্লাহ তোমার কাছে কেন ফয়সালা রায়হান সেরা বুঝছো আমরা যা দেই যেভাবে দেই ঠিক সেইভাবে আমাদেরকে ফেরত দেয় বা তার চাইতে আরো ভালো করে ফেরত দেয় আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ ওবরকাত কেমন আছেন সবাই আমরা এখন ইসলামী নাসিদের আরেকটা ক্লাস আমরা বসছি সবাই শিখবেন ইনশাল্লাহ একটু ঝুলে ঝুলে গাইতে হবে এটা জিকিরের গজল সবার ভাল লাগবে আর যারা আমাদের এই চ্যানেলে যারা গজল দেখেন বা গজল শোনেন বা সত্য ছেলেদেরকে মেয়েদেরকে গজল শেখান তারা এই ভিডিওগুলো ছেড়ে দিয়ে খাবারের সময় রাখবেন বাচ্চারা এমনিতেই শিখে যাবে ইনশাল্লাহ আর যারা সরাসরি আমাদের কাছে আপনার কলিজার টুকরা সন্তানকে শেখাতে চান তারা আমাদের ঠিকানায় চলে আসবেন এসে আমাদের সিট এখন নেই ভর্তি বন্ধ মার্চ মাসের এক থেকে পাঁচ তারিখে আমরা ভর্তি নিব

আল্লাহ তোমার কাছে চাই না আমি দুনিয়ার সব বাসনা তোমার কাছে চাই কেবল আখিরাতে রতনা তোমার কাছে চাই না তোমার কাছে চাই কে বলি আখেরি আবার তোমার কাছে চাই আমি দুম তোমার কাছে চাই বোলি আখেরি মানা চাই করোনা শুভ তোমার চাই করোনা har to kisuch aina rabbana ya rabbana rabbana ya rabbana rabbana ya rabbana rabbana ya rabbana rabbana

আর জোরে বলেন ঠিক কিনা আমাদের প্রভুকে আমাদের রবকে আমাদের মালিককে আমরা ডাকিকাকে সকল প্রশংসার মালিককে সকল অসুবিধা দূর করেন করেনকে শান্তি দেওয়ার মালিককে কোরআন মুখস্থ করে বুকের মধ্যে ধারণ করার মালিককে আল্লাহ সাহায্য করলে অবশ্যই আল্লাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা সকল কোরআনের পাখিগুলো এক সময় দিকবিদিক দিকবিদিক ছুটবে এবং এই কোরআনের আলো মানুষের ঘরে ঘরে পৌঁছে দেবে ইনশাল্লাহ সবাই বলেন ইনশাল্লাহ এই গজলটা কার হয়েছে প্রথমবার শিখিয়েছি কার হয়েছে আসো মাশাআ দেখো সে কিন্তু অনেক ভালো কণ্ঠ না কিন্তু সে আসছে একটা সময় সে শিল্পী হয়ে যাবে এরকম এই জাতির মধ্যে যারা যাদের স্পৃহা এবং আগ্রহ বেশি থাকে তারা একটা সময় সফল হয়ে যায় বলেন আলহামদুলিল্লাহ আমাদের ফয়সাল যেন আল্লা রাবুল আলামিন তাকে বিশ্বমানের একজন হাফেজ বানায় সকলে সকল আমিন তার এই যে সবার আগে আসছে প্রথমবার শুনে আমি খুশি হয়েছি দেখি সে কেমন বলে ربنا يا ربنا ربنا يا ربنا ربنا يا ربنا ربنا يا ربنا ربنا يا সবাই জোরে বলেন মাশাল্লাহ আরো জোরে মাশাল্লাহ তাকে পঞ্চাশ টাকা পুরস্কার দেওয়া হল অনেক ভালো হয় নাই তারপরও উৎসাহ দেওয়ার জন্য পঞ্চাশ টাকা পুরস্কার দিলাম মজা করে কি শোনাতে পারবেন মজা ফয়সাল পারবে ফয়সাল আসো ফয়সাল সুপ্রিয় দর্শক এই সেই ফয়সাল যাকে আপনারা দেখেন ভালোবাসেন দোয়া দেন যাকে দেখে মনে হয় যে বাচ্চাটা অনেক শিখতেছে হ্যাঁ সত্যই বাচ্চাটা অনেক শিখতেছে আলহামদুলিল্লাহ রায়হানের মানে ফয়সালের প্রতি মাসে দুই থেকে তিনটা গজল রিলিজ হয় এক একটা গজলে পনেরো বিশ হাজার টাকা করে খরচ হয় এই টাকাটা আরান ইন্টারন্যাশনাল মাদ্রাসা তথা আমি খরচ করি ওর পিছনে এরকম কোনো প্রতিভাবান কোনো বাচ্চা যদি আপনাদের আশেপাশে থাকে যে অনেক ভালো কণ্ঠ পৃথিবীতে কেউ নেই তার সহায় হবে আরান ইন্টারন্যাশনাল মাদ্রাসা তার সকল ড্রাইভার আরান ইন্টারন্যাশনাল মাদ্রাসা নেবে আমরা ফয়সালের পিছনে মাসে পঞ্চাশ হাজার টাকা এখন খরচ করি এরপরও আমার কাছে মনে হয় যে কোনো লস হচ্ছে না বরং উপকার হচ্ছে কারণ জাতি একজন ভালো একজন সম্পদ গড়ে তোলা দেখতেছে এবং সেরকম একজন সন্তানকে পাচ্ছে আমার বিশ্বাস যে এই ফয়সাল যখন বড় হবে যখন এই দুনিয়ায় আমি থাকব না তখন এই ফয়সাল আমি যেরকম এতিমদেরকে লালন পালন করি এই ফয়সাল এরকম হাজার হাজার এতিমদেরকে লালন পালন করবে সকলে বলা আমিন আরও জোরে বলা আমিন তোমরা কি এতিমদেরকে লালন পালন করবা ইনশাল্লাহ আর্তনাচনা তোমার কাছে যাই কেবলি আকেলা तेरी চাই করুণা শুধু তোমার চাই করুণা শুধু তোমার আর তো কিছু চাই না রবনায়া রবানা রবনায়া রবানা রবানা সবাই জোরে বলি মাসা আল্লাহ আরো জোরে বলেন মাসা আল্লাহ কেন ফয়সালা রায়হান সেরা বুঝছো আমরা যা দেই যেভাবে দেই ঠিক সেইভাবে আমাদেরকে ফেরত দেয় বা তার চাইতে আরো ভালো করে ফেরত দেয় যেমন রায়হান ভাইয়াকে আমরা যা দেই বা যা দিয়েছি আগে যেভাবে বলতাম দেখা যেত তার চাইতে আরো ভালো হয়েছে তার একটা সুর শিখতে বলছি কোরআনের ওই সুরটা যার কাছ থেকে শিখাইছি যারটা তার চাইতে ভালো হয়েছে বলেন না আলহামদুলিল্লাহ আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ এরকম আপনারা কি শিখতে চান তাহলে বেশি বেশি চেষ্টা করবেন মানুষ চেষ্টা করলে পাহাড়ের চোড়ায় উঠতে পারে মানুষ চেষ্টা করে চাঁদের দেশে গিয়েছে জোরে বলেন ঠিক না মানুষ চেষ্টা করলে এই পৃথিবীর সব কাজ সহজ হয়ে যায় আজকের মতে আমাদের ইসলামী নাসিদের ক্লাস এখানে শেষ করলাম রায়হান ভাইয়া তোমাদেরকে আর একদিন ইনশাল্লাহ ইসলামী নাসিদ শেখাবে শিখবেন আপনারা ইনশাল্লাহ আচ্ছা আল্লাহ রাবুল আলমিন আপনারা যারা আমাদেরকে দেখেন সন্তানদেরকে দেখান আপনাদের সন্তানগুলো আর রায়হানা যদি না আসতে পারে আপনাদের আশেপাশের কোনো ভালো প্রতিষ্ঠানে পড়ে যেন বিশ্বমানের একজন হাফেজ হয় আলেম হয় আমি একটা কথা আপনাদের বলে রাখি সেটা হলো যে আমরা শুধু হাফেজ বানাই এরকম না আপনার সন্তানটা কিভাবে সুন্দরভাবে কথা বলবে ভাষা শিখবে এবং মানুষের সঙ্গে কেমন আচরণ করলে রাসুলুল্লাহর আচরণের মতো হবে এই বিষয়টাও আমরা খুব গুরুত্বের সাথে নিজেরা ওদের সঙ্গে করি এবং ওদেরকে আমরা করার জন্য উৎসাহিত করি আপনার সন্তানটা হয়ে উঠুক একজন আদর্শিক মানুষ মানুষ আমাদের প্রতিষ্ঠান আপনাদের দৌড়গোড়া পর্যন্ত পৌঁছে যায় আমাদেরকে আপনারা দোয়া দিবেন আল্লাহ জন্য আমাদেরকে ভালো রাখি আর ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন